সন্দেশখালি নিয়ে শাসক দল এবার ময়দানে। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ হয়েছে তারা গ্রেপ্তার হয়েছে। লিজের টাকা ফেরত দিতে নথিভুক্ত করা হচ্ছে বঞ্চিতদের নামের তালিকা। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালি এক নম্বর ব্লকের রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এক প্রতিনিধি দল যান, সেখানে বিশাল কর্মী সভা হয়। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, মন্ত্রী বীরবাহা হাঁসদা, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো সহ একাধিক নেতৃত্ব। সন্দেশখালি এক নম্বর ব্লক ও দু নম্বর ব্লকের ষোলোটি গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার তৃণমূল নেতাকর্মী সমর্থকেরা এই কর্মী সভায় উপস্থিত ছিলেন। আগামী দিনে সন্দেশখালি কাণ্ড নিয়ে কিভাবে শাসক দলের রণনীতি তা খাতা কলমে বুঝিয়ে দিলেন। ইতিমধ্যে সন্দেশখালিতে বঞ্চিতদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। তাদের যে অর্থ তারা পায়, যার জন্য সে আন্দোলন শুরু হয়েছিল চলতি মাসের পাঁচই ফেব্রুয়ারি। আন্দোলন, মিছিল, মিটিং, প্রতিবাদ, থানা ঘেরাওয়া, একাধিক কর্মসূচি লাগাতার হচ্ছিল সন্দেশখালিতে। তাই সন্দেশখালিকে স্বাভাবিক ছন্দে ফেরাতে বঞ্চিতদের টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন শাসক দল। আগামী দিনে সন্দেশখালিতে এক বিশাল জনসভা হবে। তার মধ্যেই এই কর্মী সভার মধ্য দিয়ে প্রস্তুতি সভা সেরে নিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তারা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। আমরা কারোর মুখ বন্ধ করিনি, আমরা সন্দেশখালি মানুষের কথা শোনার জন্যই যাচ্ছি। পাশাপাশি ষোলোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি গ্রাম পঞ্চায়েতে দু একটা বুথে এই ঘটনা ঘটেছে। মানুষ আমাদের পাশে আছে, তা আগামী দিনের সন্দেশখালিতে জনসভার মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দেব। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বীরবা সবাই মিলে অভিযোগগুলো শুনলাম, যারা যারা লিখিত দিয়েছে সব কটা নোট করলাম, দেখবো যদি সত্য প্রমাণিত হয় সেগুলো নিশ্চয়ই ব্যবস্থা হবে। আমরা শেষ করবো।
শিবপ্রসাদ হাঁসদার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেই?
হাজরা সম্পর্কে এনকোয়ারি এখনো কমপ্লিট হয়নি, আমরা এনকোয়ারি হওয়ার পরে আপনাদের জানিয়ে দেবো কি হচ্ছে না হচ্ছে।
আপাতত দায়িত্ব
আপাতত দায়িত্ব সুকুমার মাহাতো এখন বিষয়টা সামলাবেন। আর আমরা যেটা আমাদের যেটা বক্তব্য, এনজিওদের সুকুমার মাহাতো তিনি সবার সাথে আলোচনা করছেন। আর আমরা আবার আসবো সন্দেশখালিতে তিনটের সময় আবার আসবো, বসবো, আমরা বলে দেবো, আপনাদের জানিয়ে দেবো, আমরা বসবো।
কোথায় বসবেন?
কি রিভিউ, আমাদের রিভিউ হচ্ছে এবং আজকে যে টাস্ক দিয়ে গেলাম সেইটা রিভিউ করবো আমরা, যে আগামী দিন এসে রিভিউ করবো।
তাতে কি রিভিউ করা হবে যে কি?
আর আমাদের যারা কর্মীরা আছেন, মহিলারা আছেন, তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে যোগাযোগ
উত্তম সর্দার শিবু হালদার
টাকা ওরা ফেরত না দেয়, দলের পক্ষ থেকে সেই টাকা আমরা নিজেরা চাঁদা তুলে সেই টাকা মানুষকে ফেরত দেবো।
প্রেস মিট হচ্ছে, বেরিয়ে ফোন করছি। এই
বললো
যে দলের যে তদন্ত সেটা এখনো শেষ হয়নি, অতএব যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলাটা স্বাভাবিকভাবেই কাম্য নয় কিংবা উচিত নয়। উত্তমের ব্যাপারে যখন আমরা কনফার্ম হয়েছি, আমরা এক মিনিটও সিদ্ধান্ত নিতে দেরি করি। পার্থ চট্টোপাধ্যায় এত বড় মন্ত্রী, দল যখন বুঝেছে যে মানুষের সাথে যাওয়া উচিত, দল এক ফোঁটা সিদ্ধান্ত নিতে দেরি করে। এটা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি নয় যে সারদায় নাম আছে আসামের মুখ্যমন্ত্রী হয়ে গেল, যার বিরুদ্ধে বলা হলো যে মহারাষ্ট্রের সবচেয়ে বড় দুর্নীতির নায়ক পরের দিন বিজেপিতে যোগদান করার পরেই তিনি উপমুখ্যমন্ত্রী হয়ে গেলেন, যাকে টিভির পর্দায় টাকা নিতে দেওয়া গেল তিনি বিরোধী দলনেতা হয়ে গেলেন। এটা তো ভারতীয় জনতা পার্টি নয়। এখানে যে অপরাধ করবে, অন্যায় করবে, তৃণমূল কংগ্রেসে তার কোনো জায়গা নেই, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
দলের কর্মীদের সাথে কথা বল,
তার পরিপ্রেক্ষিতে যেটা জানা গেছে, উত্তমকে সাসপেন্ড করা হয়েছে। আর শিবুর ব্যাপারে এখনো যেহেতু তদন্ত শেষ হয়নি, আলোচনা চলছে, লোকের সাথে কথাবার্তা চলছে, অতএব সেটা শেষ হওয়ার আগে কিছু বলা বাঞ্ছনীয়।
কিন্তু ওনার কাছ থেকেও তো অনেকে টাকা পান,
আমি বললাম তো তদন্ত চলছে, আপনি বলছেন টাকা পান, আপনি প্রমাণ দিন। আপনি তো মুখে বললেই হবে না টাকা পান। আমরা তো দেখছি টিভির পর্দায় নায়িকা ভাড়া করে নিয়ে গিয়ে টিভির পর্দায় নাটক করা হচ্ছে। ওই অভিযোগ একটাও সত্যি? একজন মা বোন এসে দাঁড়িয়ে বলুক না সন্দেশখালি যে তাদের উপর কোনো অত্যাচার হয়েছে, কোনো আনন্দের কথা, ভয় পাচ্ছে।
তারা ভয় পাচ্ছে অভিযোগ করতে।
যদি ভয় পেত, যদি ভয় পেত তাহলে এখন এবিপি আনন্দের পর্দায় গিয়ে ভয় সব নষ্ট হয়ে যাচ্ছে। ওখানে ওখানে ভয়হীন, আর এখানে একরকম আতঙ্কে আছে।
এখনো আতঙ্ক, এখনো আতঙ্ক, এখনো আতঙ্কে আছেন কি?
আমি দয়া করে আপনাকে অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করতে বলুন, আতঙ্ক আমরা কাটিয়ে দেবো। মানুষের মধ্যে আতঙ্ক থাকবে, আর সেই রাজ্যটার নাম বাংলা হবে, মমতা ব্যানার্জি তার মুখ্যমন্ত্রী থাকবেন, এটা হবে না।